যদি আপনার পটাশটা বইতে দেওয়ার সময় উড়ে, তার দিকটা একটা নিনজা টেকনিক আছে, সেই টেকনিকটা অবলম্বন করলে আর পটাশগুলো উড়বে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপনা করবো সেটি হলো আমাদের যে কপি ক্ষেত, সেই কপি ক্ষেতে আজকে পানি দেব এবং সার দিব। তো এই দিয়ে মোট তিনটা ছেঁচা বা তিনবার, তিন মানে চারবার পানি দেওয়া হচ্ছে, মানে চারটা ছেঁচা চারবার পানি দেওয়া হচ্ছে। আর হয়তো এক থেকে দুইবার দেওয়ার পরেই ইনশাল্লাহ এই কপিগুলো কাটার চেষ্টা করব। তো আমি মূলত পানি দিচ্ছি সেই আমার সেই ছোটো যে চাতর, সেই ছোটো ক্ষেতটায় বা চাতরে, যেখানে কপি বিক্রি করে বলেছিলাম যে আমি একটা ছোট্ট পরিসরে একটা খামার করব বা ছোট্ট পরিসরে একটা ঘর করব, যাতে করে কিছু মুরগি পালন করতে পারি বা কিছু মুরগি আমি রাখতে পারি তার মধ্যে। তো সেই উদ্দেশ্যে আর কি সেই ক্ষেত্রে আজকে আমরা পানি দেওয়ার চেষ্টা করছি। এবং এইবারে পানি দেওয়ার পরে হয়তো কাটা যাবে, কিন্তু পরবর্তীতে আর একটা ছেঁচা লাগলেও লাগতে পারে। তো মনে হচ্ছে পরবর্তীতে আর একটা ছেঁচা দিলে ভালো হবে। তো এখনও যেহেতু ছোটো, তো সেই ভাবছি যে পরবর্তীতে আর একটা ছেঁচা দেওয়ার পরে ইনশাল্লাহ কাটার চেষ্টা করব। তো এই যে ছোটো খাতে পানি দেওয়ার শুরু করছি। তো এতে পানি দিতে বেশিক্ষণ লাগবে না, হয়তো 2 থেকে 3 মিনিট বা 4 মিনিট যদি একা একা একটা মোটরের পানি যদি একা একা নেওয়া যায় তাহলে। কিন্তু যেহেতু সাইডে আমার এক চাচা আছে, তাদের ভুঁইতেও পানি দেবে একই সঙ্গে, তো অর্ধেক তাদের দিয়েছি এবং অর্ধেক আমি নিয়েছি, মানে পানি দুই ভাগ করে দিয়েছি নালা, যে তাদের অর্ধেক যাবে আমার অর্ধেক যাবে, যাতে করে পানিটা সমান হয়। এবং এই কপির ফসল এমন একটি ফসল, যদি এতে বেশি পরিমাণে পানি হয়ে যায় তাহলে গোড়ার পাতা লাল হয়ে যাবে এবং উপরের পাতা লাল হয়ে যাবে। এতে করে সমস্যার সৃষ্টি হবে বা পচলা জাতীয় যে রোগ, পচলা যে রোগ, সেই রোগটা লাগতে পারে। তো যে কারণে সম্ভাবনা বেশি যে যদি একটা মোটরের পানি দুইজন দেওয়া যায় বা দুই সাইডে ভাগ করে দেওয়া যায় তাহলে ভালো হয়। এবং ভালো হয় বলতে পানিটা ভালোভাবে কন্ট্রোল করা যায়। আর যদি পানি অতিরিক্ত তাড়াতাড়ি আসে বা দ্রুত আসে তাহলে তো পানিটা কন্ট্রোল করতে পারবো না বা পানিটা আমি ঠিকভাবে দিতে পারবো না, কারণ এই সাইডে দিয়ে শেষ হওয়ার আগে এই সাইডে আবার দিতে হবে কেটে। তো যে উদ্দেশ্যে পানি যারা খামারি বা যারা কৃষক আসেন তারাই ভালো জানেন যে পানি যদি আস্তে আস্তে দেওয়া যায় তাহলে সবচেয়ে ভালো হয়, দ্রুত না দিয়ে। তো আর একটা মোটরের পানি যদি দুইজন ভাগ করে দেওয়া হয় তাহলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো হয়। তো সে উদ্দেশ্যে আর কি আমরা একটা মোটর, ছোটো মোটর দুইজনে ভাগ করে দিচ্ছি। তো আমার যেহেতু পানি দেওয়া হয়ে গেছে, তো এই ওপরের দুইটা প্লেটে একটু কম হয়েছে, যে কারণে একটা ছোট্ট একটা নালায় বাদ দিয়ে আমি এই দুইটা প্লেটে হালকা হালকা করে ঢুকিয়ে পানি ভেতরে পরিবেশ করে দিচ্ছি, যাতে করে ভেতরে পানি সমানভাবে হয়। তো পানি দেওয়ার শেষে ইনশাল্লাহ এতে সার দেওয়ার চেষ্টা করব। তো অলরেডি সার আমি নিয়ে এসেছিলাম আগে, তো সেই সার এখন দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে সারে যেহেতু সার দিচ্ছে, আজকে সার দিচ্ছে ইউরিয়া এবং যে পটাশ, ইউরিয়া এবং পটাশ এই দুইটা দিচ্ছি।
তো এই পটাশ যেহেতু যদি পাতায় লাগে, পটাশ দেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যদি পাতায় লাগে তাহলে পাতাগুলো পুড়ে যাবে বা পাতাগুলো সেইখানে ঝলসে যাবে। তো সেই কারণে মাজা ছায়া করে দিতে হয় পটাশ। আর পটাশ যদি ওড়ে তার দিক থেকে একটা নিনজা টেকনিক আছে বা একটা এ আছে যেটা অবলম্বন করলে এই যা সে পটাশ আর উড়বে না। সেটি হলো যখন আপনি ইউরিয়া বা অন্য অন্য সারের সাথে পটাশ দিবেন, তখন এই পটাশের সঙ্গে বা সেই ইউরিয়া বা ড্যাপ বা ফসফেট যেটাই দেন না কেন, তার সঙ্গে যদি একটু হালকা পরিসরে, একদম হালকা পরিসরে মানে হাত ভেজানোর মতন একটু হালকা পানি দিয়ে যদি দেন, তাহলে দেখবেন যে এই যে পটাশ বা এই পটাশগুলো এইগুলো উড়বে না, এইগুলো এই যে সারের সঙ্গে লেগে যাবে। তো সেই উদ্দেশ্যে আর কি একটু হালকা পানি দেওয়ার পরে যে নাড়া দিলে বা একটু নাড়াচাড়া দিলে বা সারগুলো যেমন করে মিছিল করেন তেমন করে মিছিল করার পরে এইগুলো আর উড়বে না, যে পটাশ সে পটাশগুলো আর উড়বে না। আর যদি পটাশ যদি না ওড়ে তাহলে তো পাতায় লাগার কোনো চিন্তাই থাকবে না বা কোনো টেনশনই থাকবে না। আর এই পটাশ দেওয়ার সময় মাথাটা একটু বা ছায়া করে দিতে হয়, কারণ যদি উড়ে যায় বলার নাই, তাও যদি উড়ে যায় তাহলে অনেক ক্ষতি হবে বা যেখানে সেখানে লাগবে, সেই জায়গার যে পাতাগুলো সেই পাতাগুলো পুড়ে যাবে। তো এখন কপি প্রায় শেষের দিকে, যে কারণে আমি রিস্কটা নিতে চাচ্ছি না। তো পাতা আমি এ দিয়ে নিচ্ছি, দেওয়ার পরে আমাদের পানি দেওয়া শেষ, সার দেওয়া শেষ। তো সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমাদের কাজগুলো করি, মহান আল্লাহ তাআলা বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।